হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো আমার টাকলু। এখন কটা বাজে বলো তো? বারোটা বাজতে পাঁচ। এখন আমি যাচ্ছি মিষ্টুকে নিয়ে। মিষ্টুর পায়ে ব্যথা বলছিলাম, হাঁটতে পারছে না, তার মধ্যে কিছু খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে, অল্প অল্প খাচ্ছে। তো পরশু দিন নিয়ে গেছিলাম একটা ভেটেরিনারি মেডিসিন স্টোরে, তো উনি একটা ডক্টরের খোঁজ বলেছেন, ওনার পাশেই বসে ক্লিনিক। তো এখন বারোটা থেকে দুটো পর্যন্ত বসে। তো এত রোদ, কিছু করার নেই, ও তো বলতে পারে না, অবলা প্রাণী। তো নিয়ে যাচ্ছি এখন, দুষ্টুকে নিয়ে যাবো না, ও ঘরে থাকবে আর আমি দেখিয়ে নিয়ে আসি। এই যে একটা বাস্কেট নিয়ে এসেছি, এই দেখো, এই বাস্কেটটার মধ্যে একটা কাঁথা দিয়ে দিয়েছি, তো এটাতে করে ওকে নিয়ে যাব। আজকেই নিয়ে এলাম বাস্কেটটা। বেচারা হাঁটছিল দুদিন, কিন্তু আর হাঁটছে না, বসছেও না, এত কষ্ট হচ্ছে। তো কোনো রকম রিস্ক না নিয়ে দেখিয়ে নিয়ে আসি। গরমও, খাওয়া দাওয়াও করছে না ঠিকমতো, তাও আজ সকালে একটু খেয়েছে, আওয়াজও দিয়েছে, একটু আওয়াজই দিচ্ছিল না। তো চলো যাই। শোনা সর, আমি বলছিলাম টোটোতে চলে যাবো, বাবাও বলছে এতবার রোদে গরমে এলাম গেলাম, শরীরটা কেমন লাগছে, আবার স্কুলে যাচ্ছিলো, তো এলো, দুষ্টুকে নিতে যাওয়া দিয়ে আসা। তা বললাম আমি চলে যাবো একা, বলছে না চলো আমি যাই। তো চলো বারোটা থেকে দুটো বসে না, এমন অড টাইম না, কিন্তু কিছু করার নেই। দেখো দুষ্টুকে জ্বালাতন করছে। আমি তো মাস্ক পরবো, সানগ্লাস সবই পরবো, এত গরম না বাইরে। আজকে মিস্ত্রি দাদারা কাজে আসেনি, বলেছিল একটা থেকে আসবে, তো আমার মনে হয় না আর আসবে। যাই হোক, ওর বাবা গেল একটু আর একটা জায়গা, তো বললো তুমি রেডি হয়ে থাকো আসছি, বারোটা থেকে বস। ও ভাবছে আমাকে কোথায় করে দিয়েছে। মিষ্টু, আমার মিষ্টু কই কই, আমার মিষ্টু কই, আমার মিষ্টু কই কই? জোরে আওয়াজও দিতে পারছে না বেচারা। দেখো যাচ্ছি নিয়ে, কি রোদ, মাথা খারাপ। বাবারে বাবা, সানগ্লাসটা কই ব্যাগে। দাঁড়িয়ে আছি, রাস্তাঘাটে লোকজন, খাঁ খাঁ করছে বাইরেটা, দেখেছো? ওর বাবা বলছিল রোদটাতে ভালো লাগছে না, বললাম যেতে হবে না, আমি টোটো অটো নিয়ে চলে যাব, কিন্তু ওকে তো দেখাতে হবেই। জল পড়ছে দেখো এপারে, বাবা কতদিনে ভরবে তার নেই ঠিক। মোবাইল নাম্বারও আছে।
অনেক সময় হয়তো ভুলে গেলেন।
মানে এভারেজ টেম্পারেচারে ওকে সবসময় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করতে হবে।
ওই খাটের তলায় ফলায় রেখে দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা হারমোনিয়াম এগুলো যেরকম রাখি করে।
হ্যাঁ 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 হ্যাঁ। খুব দুর্বল হয়ে গেছে, বুঝছেন না?
এই হঠাৎ করে সাত চার পাঁচ দিন ধরে পায়ে লাগার পরেও কিন্তু কক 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 করতো, আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
ও হ্যাঁ, ওই দুদিন তো
ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি, খাওয়ান।
হুম।
অবস্থাটা ভালো লাগছে না।
হ্যাঁ,
এমনি অন্য কিছু হবে না তো ডাক্তারবাবু?
পুরো আপনার মানে খুব বাদর ছিল বুঝলেন তো, মানে সারাদিন চিৎকার করতো।
খুব সুন্দর, মানে হাঁটা হাঁটি, গলার আওয়াজ,
আর এখন মানে নিজে তো মানে খাবার দেখলেই চিৎকার করতো, আর সেখানে মুখে দেওয়া হচ্ছে তাও খেতে চাইছে না।
কি যে হলো হঠাৎ করে।
কত বয়স হলো?
এক মাস, এক মাস চার পাঁচ দিন, পাঁচ।
আর বেশ বলতে নেই, মানে মোটা সোটা হয়ে গেছিলো, আর এই কয়দিন না খেয়ে না দেখুন একেবারে বেচারি। আর আমার পাটা লেগে গেছিলো।
মানে আমরা কোনো ডক্টরের খোঁজই পাচ্ছিলাম না, নইলে তো আরো আগে নিয়ে আসি, কেউ বলতে পারছিল না। এই পাশ।
আর এই ডান পাটা একটু দেখে নেবেন না কি কন্ডিশন আছে।
চলো দেখানো হলো, এবার এই ওষুধের দোকানে যাব।
অসুবিধা হলে তখন দেখবো আমি। ড্রাইভারটা চলে যাবে কোথায়, ও তো একবার গেছিল না দুবার গেছিল। ব্যাপার আছে।
এটা অ্যান্টিবায়োটিক না?
হ্যাঁ, আর এইটা এইটা দু দু ড্রপ ডেলি।
এটা তো মনে হয় ওই যে ইয়েগুলো জার্মান কি যেন অ্যান্টিজার্মান
হ্যাঁ, দু এন্টোজার্মিনা দু ড্রপ করে একবার। হ্যাঁ, একবার, এক একবার
তুমি তাহলে সন্ধ্যায় তুলে নিও একটু।
খাবার পর যে
ও ও ওই
না না, যখন
কোনো সময়।
যে যেটা পাঠিয়েছি দেখবে, ঋত্বিক মজুমদার না কি বলে, ওটাতে পাঠিয়ে
সময় নেবে। আর এইটাকে জলে একটু একটু করে মিলিয়ে মিলিয়ে দেবেন। আর এই
হুম, বা এটা যদি আমি একবারে বানিয়ে রেখে দিই,
তোমাকে দেখো হোয়াটসঅ্যাপ পাঠিয়েছি, দেখে শুনে ওটাই করো।
বানিয়ে রেখে দেবেন, কোনো অসুবিধা নেই।
যতবার জল দেবো এটা দিয়েই দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা এইটা এক ড্রপ সকালে, এক ড্রপ বিকেলে।
আইএফএসসি কোড ফোড সব দেওয়া আছে, পাঠিয়ে আমাকে একটা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবো। ওটা আমি পাঠিয়ে
এক ড্রপ সকালে, এক ড্রপ বিকেলে, মানে সবগুলোই খাবার পরে পরে। আর এইটা যে কোনো টাইমে দিতে পারি।
আর খাবার ওইটা তো বাটির মধ্যে দিয়ে দিবেন না, তাহলে হয়ে যাবে। বাটিটা আবার উল্টে দেয় নাকি?
এইটা এক
না না না,
এইটা একবারই ব্যবহার করা যাবে?
না না, আপনি এটা খুলে পরে একটা টুক করে দিয়ে দিবেন, বাস, তারপরে ছেড়ে দেবেন দুই ড্রপ করে। না তো
আমি বলছি এটা খুলে রাখতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি সোজা করে রেখে দেবেন।
আচ্ছা,
কোথায় ফ্রিজে না এমনি নর্মাল?
নর্মাল।
এটা একবার সারাদিনে দু ড্রপ না?
মানে কয়দিন এটা?
এটা যতদিন চলে চালাবেন,
ও নর্মাল টেম্পারেচার, মানে নর্মাল এখন তো
ডাক্তারবাবু তো পাঁচ দিন পাঁচ দিন
মানে ঘরে টেম্পারেচারে থাকবে, এখানে থোড়ি
বিয়াল্লিশ তো। ও ফ্রিজে
আমাদের
বাইরে রাখবেন আপনি।
না না না, আমি বলছি ফ্রিজে রাখা দরকার।
ফ্রিজে রাখতে হবে না, ঠান্ডা আরও লেগে যাবে তাহলে ওর।
এইগুলো খেলে দাদা ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ একদম। এক
ওই তোমাকে খাটের নিচ পিছে রাখতে হবে।
আপনার কাছে পরশু দিন এসেছিলাম, আপনি বললেন পাশে ডাক্তার।
হ্যাঁ ওই।
এটা ঘুরিয়ে একটু এই ছাওয়াটাতে দাঁড়াও তো, আমি এইটা ওর এইটার উপরে দেবো। প্রচন্ড ইয়ে বাবা, এইটা এইটার উপরে দেবো কেন কেন কি তা না হলে না প্রচন্ড গরম। বাবারে বাবা, হ্যাঁ একটু তো মেঘলা করেছে মনে হচ্ছে। চলো আমরা এলাম, ডাক্তার দেখি, চলো যাই। এই দেখো মিষ্টুর প্রেসক্রিপশন, অ্যান্টিবায়োটিক দিয়েছে জানো, অ্যান্ট্রোজার্মিনা দিয়েছে, তিন রকমের দিয়েছে, ইলেকট্রল দিয়েছে। এটা হচ্ছে এই অ্যাড্রেসে। এতদিন খোঁজ পাচ্ছিলাম না, পেলে আমার বাচ্চাটা অনেকটাই সুস্থ হয়ে যেত। চলো এই দেখো ওষুধগুলো, এই যে দুশো দে দে বাবা দে দে ওষুধগুলো দাও, এগুলো মিষ্টুর ওষুধ, অ্যান্টিবায়োটিক। এগুলো কিচ্ছু করো না, এগুলো কিচ্ছু করো না। অ্যান্ট্রোজার্মিনা এটা একবার, এই যে ছাড়ো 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 ছাড়ো। এটা হচ্ছে মাল্টিভিটামিন।
তখন তোমাদেরকে ঠিক মতন আমি মেডিসিনগুলো দেখাতে পারিনি, দুষ্টুরা খুব বদমাশি করছিলো তাই জন্য। তা এখন আমি তোমাদেরকে দেখাই। অ্যান্টিবায়োটিক দিয়েছে, এই দেখো, এই অ্যান্টিবায়োটিক দিয়েছে তিন ড্রপ করে দুবার। এই একটা মেডিসিন দিয়েছে মাল্টিভিটামিন, এটা মাল্টিভিটামিন, এটা এক ড্রপ করে দুবার। একটা এন্ট্রোজার্মিনা যেটা লিকুইড বটলে পাওয়া যায় টিউব টাইপের, ওটা দিয়েছে একটা, ওটা দু ড্রপ করে একবার। আর ইলেকট্রল পাউডার ওর একটুখানি জলে দিয়ে খাওয়াতে বলেছে, সেটা তো চলছে। মেডিসিন সব স্টার্ট হয়ে গেছে ওর। তো এখন দেখি ডাক্তারবাবু মানে বললেন পাঁচ দিন খাওয়ান, দেখা যাক ঠিক হয়ে যাবে। তো ওর গরমটা ভীষণভাবে লেগে গেছে, হ্যাঁ গরমটাও তো পড়েছে। ওরা তো প্রাকৃতিকভাবে ওরা তৈরি মানে থাকে, প্রকৃতির সাথে তো ওরা থাকে না, গাছপালা এইসব জায়গায়। আমাদের তো বাড়ি ঘরেও মানে কী বলবো, বাড়ির গরম, ওরা তো বলতে গেলে গরম টরম পায়ই না। তো যাই হোক, এইগুলো ছিল। এখন মেডিসিনের দোকানে দাদাটা বললেন যে ঠিক হয়ে যাবে। এখন আমার মনটা ঠিক লাগছে না, কেন কি ডাক্তারবাবু দেখে প্রথমে বললেন যে দেখে ঠিক মনে হচ্ছে না, ওটাতেই আমার মাথাতে খটকা লাগলো। তো যাই হোক, দেখা যাক মেডিসিনগুলো দিই কী হয় না হয়, আশা করি সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যায় যেন, তা না হলে আমার খুব কষ্ট হবে। তো যাই হোক, গরমটাও তো পড়েছে না, ওকে কী বলবো। তো তারপর থেকে ওকে খাটের নিচেই রেখেছি, ডাক্তারবাবু বললেন খাটের নিচে রাখতে, তারপর থেকে ওকে খাটের নিচেই রেখেছে। এখন একটু মায়ের কাছে দিলাম, নিয়ে চলে আসবো, বললো একদমই গরমে না রাখতে, ওই ঘরটা ভীষণ গরম তো, তো কিছু তো করার নেই, দেখতেও তো ইচ্ছে করে, আমারও তো খারাপ লাগছে ওই ঘরে রাখতে পারছি না মার কাছে, তাটাও একটু নিয়ে খেলা করে। তো যাই হোক চলো, এটুকুই ছিল বলার। আর কারোর যদি পেট কোনো প্রবলেম হয়, কোনো পেটের বাড়িতে কারোর পেট আছে, এই জায়গার মধ্যে আমি থাকি বার্নপুরে, বার্নপুর আসানসোলে অনেক আছে আসানসোলে, কিন্তু বার্নপুরে আমার তো অনেক দিন থেকেই আমি খুঁজছি, মিষ্টু যখন থেকে ওটা হয়েছে আমাকে কেউ খবর দিতে পারেনি। আমার এক দিদি মানে বিউটি পার্লার, যে বিউটিশিয়ান দিদির কাছে আমি বাড়িতে আসে আমার সব কিছু হেয়ার স্কিন করে দেয়, সেই দিদিরও ছিল একটা প্যারেট, তো তার সে অ্যাক্সিডেন্টে মারা গেছে সেই প্যারেটটা। তো যাই হোক, সেই দিদি আমাকে খোঁজটা দিল। তো যাই হোক, আমি অনেক হেল্প মানে পেলাম তার কাছ থেকে, যে গিয়ে দেখাতে পারলাম, যদিও কয়েকটা দিন দেরি হয়ে গেল। তো কারোর যদি জানা না আছে, কেউ যদি এরকম আমার মতো প্রবলেমে থেকে থাকো, তো আমি অ্যাড্রেসটা আমার ভিডিওতেই পেয়ে যাবে, ফোন নাম্বার সমস্ত কিছু। তো তোমরা চাইলে বার্ড হোক, ডগ, ক্যাট যাই হোক, বার্ডেরটাই মুশকিল, ডগ ক্যাট তো পাওয়াই যায়। তো তোমরা চাইলে ওখানে গিয়ে দেখাতে পারো যদি কারোর কোনো বাড়িতে কেউ ওরকম বার্ড আছে। আমি ডগ আর পেটের কথা ক্যাটের কথা বলছি না, ওগুলো অ্যাভেলেবেল, কিন্তু বার্ডেরটাই সমস্যা এখানে, যেটা আমার ক্ষেত্রে হলো। তো চলো তোমরা সবাই প্রে করো আমার মিষ্টু যেন ঠিক হয়ে যায়, আবার আগের মতো হাঁটাচলা করতে পারে, মুখ দিয়ে সাউন্ড করতে পারে, জোরে জোরে রাখতে পারে। তো এইটুকুই বলার ছিল তোমাদের। আমিও আশা রাখছি যে সুস্থ হয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
গুড মর্নিং বন্ধুরা। দেখো তোমাদেরকে বলেছিলাম যে মিষ্টুকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, একদম হাঁটতে পারছিল না, পড়ে যাচ্ছিলো, কোনো ওর কিছুই ছিল না, একদম নেতিয়ে ছিল। তো দেখো আজকে সকালবেলা ওকে আমি নিয়ে এসেছি, রোজ যেমন নিয়ে আসি এখানেই বসিয়ে নিই, একটু বাইরে বেশ ঠান্ডা হাওয়াটা আসে। আর ও একদমই তো কিছু করছিল না আজকে, তাও দেখো এটা ওর তিন দিন পরের ভিডিও, মেডিসিনগুলো চার্জ করেছি, তো তিন দিন পরের ভিডিও দেখো। কাল থেকে একটু বুকে ভর দিয়ে দুবার দাঁড়িয়েছিল, রাতে থেকে একটু মানে আর একটু জোর পেয়েছে, আর আজকে দেখো তাও একটু হাঁটছে। এটা কিছুতেই করছিল না ও, কী যে কষ্ট হচ্ছিল না কি বলবো তোমাদের, একদম নেতিয়ে পড়েছিল। ওষুধগুলো দেওয়াতে এখন একটু তিন দিন পর দেখো এই পড়ে গেল, পড়ে গেল আমার সোনা, পড়ে গেল বাবা। ওর জামা কাপড় নিয়েও টানাটানি চলছে এখন। আমার মিষ্টু কই কই, আমার সোনা কই কই, বলো মা, বলো মাম্মা, গুড মর্নিং বলো। উড়ি উড়ি বাবারি, উড়ি বাবারি। আর আমার মিষ্টু কোনটা, কোনটা আমার মিষ্টু? এইটা। আচ্ছা চলে এসো মার কাছে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো মার কাছে, চলে এসো, চলে এসো, চলে এসো।